23শে ভাদ্র মনীষী পঞ্চানন বর্মার তিরোধান দিবস উপলক্ষে কোচবিহারে রাজবংশী মহামিলন উৎসব করল রাজবংশী ঐক্যমঞ্চ। কোচবিহারে রাজবংশী মহামিলন উৎসব করল রাজবংশী ঐক্যমঞ্চ। সোমবার সকাল কোচবিহার শহরের রাসমেলা ময়দানে একত্রিত হয় রাজবংশী ঐক্য মঞ্চের সদস্যরা এবং ওই এলাকায় উপস্থিত মনীষী পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে তারা। তাদের কর্মসূচি শুরু হয়। এই বিষয়ে এদিন এখানে উপস্থিত রাজবংশী ঐক্য মঞ্চের কনভেনার কমিটির এক সদস্য জানান, মনীষী পঞ্চানন বর্মা তার 90তম তিরোধান দিবস উপলক্ষে এদিন তারা সমবেত হয়েছে এবং তার সন্তান রাজবংশী সমাজের সমস্ত মানুষকে যেন একটি ছাতার তলায় আনতে পারে, এই উদ্দেশ্যকে সামনে রেখে তারা মহামিলন কর্মসূচি নিয়েছে।
করছেন?
আজকে আমরা এখানে মনীষী পঞ্চানন বর্মা, উত্তরবঙ্গের তথা সমগ্র ভারতবর্ষের তথা বিশ্বের একজন প্রথিতযশা মনীষী, তার 90তম তিরোধান দিবস উপলক্ষে এখানে সমবেত হয়েছি এবং তার সঙ্গে সঙ্গে তার এই তিথিটাকে, তার এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য তার সন্তান, মনীষী পঞ্চানন বর্মার সন্তান রাজবংশী সমাজের সমস্ত মানুষকে একটা ছাতার তলায়, রাজবংশী ঐক্য মঞ্চের ছাতার তলায় নিয়ে আসার জন্য সমবেত হয়ে আমরা আজকে একটা মহামিলন উৎসব পালন করছি।
কি কি কর্মসূচি রয়েছে আজকে?
আজকে আমাদের এখন প্রথম কর্মসূচি হয়ে গেল, আমরা মনীষী পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানালাম মাল্যদান করে। তারপরে আমরা একটা মিছিল করে এখান থেকে কুচবিহারে, আমাদের কুচবিহার ক্ষত্রিয় সোসাইটির যে পঞ্চানন ভবন আছে, সেই পঞ্চানন ভবনের মিছিল করে সেখানে যাব। মিছিল করে সেখানে আমাদের সাংগঠনিক আলোচনা হবে। বিভিন্ন জায়গা থেকে শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, মাথাভাঙ্গা, দিনহাটা, প্রত্যেক জায়গা থেকে লোকজন এসছে। সেখানে সমবেত হয়ে আমরা আলোচনা করব কিভাবে আমাদের কমিটিটা ফর্ম করা যায়। আমরা এই কমিটি ফর্ম করে আমাদের ভবিষ্যৎ কর্মসূচি আমরা ঠিক করব।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম ধীরেন্দ্রনাথ বর্মা।
কি দায়িত্বে আছেন?
হ্যাঁ?
কি দায়িত্বে আছেন এই সংগঠনে?
আমি কলিকাতা ক্ষত্রিয় সমিতির সাধারণ সম্পাদক, আর এখানে রাজবংশী ঐক্য মঞ্চের একজন কনভেনার মণ্ডলীর একজন সদস্য।